পুরুষের জীবনে এমন একটা সময় আসেতখন আর শরীরের শক্তি থাকে না, পকেটের জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার ওপরে মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেয় একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন এসবে ভাটা নেমে আসে তখন তার হোঁশ ফেরে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে, হেলায় অবহেলায়, ভালোবাসায়, যত্নে, কোনো কিছুতেই সে আর খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, না লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে, সেই সন্তানরাও একসময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে গিয়ে হিসেব মেলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহু ডোরে বেঁধে রাখে, বিপদে আপদে সুখে দুঃখে। আজ থেকেই সতর্ক হন, নিজের সহধর্মীকে মূল্য দিন। শেষ বয়সে অন্তত লজ্জিত হতে হবে না তার কাছে। এই রকম কথাগুলো শুধুমাত্র কিছু কিছু পুরুষের জন্যেই কিন্তু বলা হচ্ছে, সকল পুরুষ কিন্তু একরকম হয় না, সেক্ষেত্রে কিছু ব্যতিক্রমও থাকে, তবে সচরাচর এই রকমই হয় বলে লেখাটি ভালো লাগলো তাই আপনাদের সামনে তুলে ধরলাম। গল্পটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আবার কোনো অন্য নতুন গল্পে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।